ছোটোবেলায় যখন বাবা পা দুটোকে হাতে নিয়ে আদর করতো অথবা পায়ে কিছু লাগলে ধুইয়ে দিত, তখন অতটা বুঝতাম না। তখন শুধু এটাই বুঝতাম যে হয়তো কিছু লেগেছে তাই বাবা ধুইয়ে দিচ্ছে। কিন্তু যখন আস্তে আস্তে বড় হলাম, বাবার অনুভূতিটা তখনও একই রকম থাকলো। তখন মনে হলো যে বাবা কাছে আমি আজও ছোট। আজ যখন বিয়ে করে অন্য ঘরে চলে এসেছি বা অন্যদের কাছে চলে এসেছি, তারাও আমার আপনজন, কিন্তু ছোট থেকে যাদের আমি চিনতামই না, সেখানে বাবা নেই, মা নেই। সময়ের অনেকটাই কাটাতে হয় তাদেরকে ছাড়া। বিশেষ করে আমার বাবাকে ছাড়া আমি যে কখনো থাকতে পারবো আমি নিজেও জানতাম না। তাই যখন এইরকম কোনো মুহূর্ত ঘটে সেগুলোকে আমি ইচ্ছে করেই ক্যামেরাবন্দি করি, কারণ এই মুহূর্তগুলো আমি চাই থেকে যাক। আমার যখন ভালো লাগবে না আমি দেখব, আমার যখন রাগ হবে আমার হাজব্যান্ডের উপর তখন আমি দেখব, কারণ আমাকে যে পায়ে আলতাটা পরিয়ে দিচ্ছে আমার বাবাই, আমার স্বামী। ও আমাকে অনেকটা আমার বাবা যেভাবে ভালোবেসেছে, যেভাবে রেখেছে, ঠিক সেভাবেই ভালোবাসা দেয়। হয়তো তার থেকেও বেশি চেষ্টা করে যে যেন আমি তার থেকেও ভালো রাখতে পারে আমাকে। কিন্তু শুধু স্বামী হলে হয়তো এভাবে আমায় ভালোবাসতে পারতো না। ও জানতো যে আমি বাবাকে ছাড়া থাকতে পারি না, আমি অনেক সেন্সিটিভ। ও আমাকে সেভাবেই ভালোবাসে, সেভাবেই আদর করে। আর আমিও জীবনের কোনোদিনও ভাবিনি যে আমার বাবাকে ছেড়ে আমি একটা মুহূর্ত থাকতে পারবো। আজকের ডেটে যখন দেখি যে যেভাবে বাবা আমার পায়ে ব্যথা পেলে হাত দিতে দুবার ভাবে না, সেভাবে এগিয়ে আসে, সেভাবেই আমাকে রাগ ভাঙায়, রাগ করলে অভিমান ভাঙায়। আজও একটু ব্যথাই দিয়েছিল আমাকে, তারপরে এই সুন্দর মুহূর্তটা ওই সৃষ্টি করেছে। সত্যি ব্যথা যে দেয় তার ব্যথা সারানোর যোগ্যতা থাকতে হয়। আর মেয়েদেরকে একটু যত্ন করেই রাখতে হয়। আমার বাবা আমাকে এতটাই আদরে মানুষ করেছে সেটাও ভালো করেই জানে। ও সব সময় আমাকে চেষ্টা করে সবভাবে সে ভালোবাসাটা দেওয়ার। আমার জীবনে হয়তো ও না থাকলে আমি এই যেটুকু মুহূর্ত, আমি প্রতিদিনই আমার বাবার সঙ্গে আমি দেখা করি, আমার বাবা আমার সঙ্গে দেখা করে, কারণ নাহলে আমি বাঁচতেই পারবো না। কিন্তু তার ফাঁকে যেটুকু মুহূর্ত থাকতে পারি সেটা ওর জন্যই। ও আমার সাহস, আর ওইরকমভাবে ভালোবাসে বলেই আমি ওর কাছে সবভাবে থাকতে প্রস্তুত। ও আর বাবা আমার জীবনে অনেকটা জায়গা জুড়ে আমার জন্য অনেক কিছু করেছে, অনেকটা কিছু। আমি ব্যথা পেলে এখনও সব থেকে বেশি ব্যথা হয়তো এই দুটো মানুষই পায়। আজকের মুহূর্তটা থেকে যাক। আমার খুব ভালো লাগছিল, ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যাচ্ছিল, হয়তো মুখে তখন বলতে পারিনি, এখন ভয়েস ওভার দিচ্ছি, এই ভিডিওটা পোস্ট করব, ভয়েস ওভারটাতেই আমার মনের অনুভূতিগুলো থেকে যাক। তখন আমি বলতে